তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন চারপাশে শুধু বাধা আর অন্ধকার, তবুও তুমি হার মানো না? আজকের গল্প সেই রকমই এক ছেলের, পল্টুর, যে নিজের প্রতিজ্ঞা দিয়ে বদলে দিল নিজের জীবন আর অনেকের চিন্তার ধরন। পল্টুর গ্রাম ও জীবনযাপন। পল্টুর গ্রাম নবগ্রাম, ছোট্ট, সুন্দর, কিন্তু সুবিধা বঞ্চিত। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করেন। পল্টুর বাবা সুধীর একজন নৌকা চালক, মা সুনিতা বাড়িতে সেলাইয়ের কাজ করেন। পল্টুর বয়স তেরো, ক্লাস সেভেনে পড়ে। সকালে বাবাকে সাহায্য করে, নদী থেকে কাঠ নিয়ে আসে, তারপর স্কুলে যায়। পড়াশোনা ভালোবাসলেও বই কেনা তার জন্য ছিল বড় চ্যালেঞ্জ। প্রথম বড় বাধা। একদিন স্কুলে ম্যাথসের শিক্ষক জানালেন, আগামী মাসে ইন্টার স্কুল ম্যাথ অলিম্পিয়াড হবে, তোমাদের মধ্যে থেকে সেরা তিনজন যাবে। পল্টুর চোখে আগুনের মতো উজ্জ্বলতা। কিন্তু বাড়ি ফিরে শুনল মায়ের হাতে টাকা নেই, প্রতিযোগিতায় অংশ নিতে গেলে ফি দিতে হবে, সাথে বইও লাগে। মা কাঁদতে কাঁদতে বললেন, পল্টু, এখন হয়তো সম্ভব হবে না। পল্টু শান্তভাবে উত্তর দিল, মা, আমি নিজেই টাকা জোগাড় করব। প্রতিজ্ঞা শুরু। পরদিন থেকে পল্টু বিকেলে মাছ ধরতে শুরু করলো, সন্ধ্যায় বাজারে ছোট দোকানে কাজ করতে লাগলো। ফি জোগাড়ের জন্য প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা অতিরিক্ত পরিশ্রম করলো। তবুও রাত এগারোটার পর পড়াশোনা করত। তার বন্ধু রতন বলল, তুই এত কষ্ট করছিস, যদি না জিতিস? পল্টু হেসে বলল, রতন, জিতবো কিনা জানি না, কিন্তু চেষ্টা না করলে হার নিশ্চিত। প্রতিযোগিতা ও চূড়ান্ত পর্ব। এক মাসের পরিশ্রমে পল্টু ফি জোগাড় করলো। অলিম্পিয়াডের দিন নতুন শার্ট পরে বুক ভরে গিয়ে দাঁড়ালো প্রতিযোগিতার হলে। প্রশ্ন কঠিন ছিল, কিন্তু পল্টুর মাথায় একটাই কথা ঘুরছিল, আমি পারবো। ফল ঘোষণার সময় সবাই চমকে গেল। পল্টু দ্বিতীয় স্থান অর্জন করল। সেরা তিনে থাকা মানে পরের ধাপে অংশগ্রহণের সুযোগ। প্রেরণার বীজ। গ্রামে ফিরে গৌরব স্যার বললেন, পল্টু, তুই শুধু নিজের নয়, গ্রামেরও গর্ব। পল্টু উত্তর দিল, স্যার, আমি শুধু দেখাতে চেয়েছি, টাকা, সুযোগ বা সুবিধা না থাকলেও স্বপ্ন দেখা যায়, আর চেষ্টা করলে সেই স্বপ্ন ধরাও যায়।
তাহলে বন্ধুরা, পল্টুর গল্প আমাদের শেখায়, বাধা যতই বড় হোক, চেষ্টা আর প্রতিজ্ঞা থাকলে হার সম্ভব নয়। আজ থেকেই নিজের জীবনের জন্য একটা ছোট্ট প্রতিজ্ঞা করো, চেষ্টা থামাবে না, কারণ হাল ছেড়ে দেওয়া মানে নিজের স্বপ্নকে মেরে ফেলা। এই রকমই আরো অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন চিন্তার চাবিকাঠি চ্যানেলটিকে। আর এই ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, সঙ্গে কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় প্রতিজ্ঞা কি।